যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা: নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, গাবতলী উপজেলা, বগুড়া জেলা। আমাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আপনারা একদিন বয়সী হাঁসের বাচ্চা, ডিম, ঔষধ বা যে কোনো ধরনের পরামর্শের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। উপরের কমেন্টের প্রথমে আমাদের যোগাযোগের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপ সহ পাবেন। আপনারা যে কোনো পরামর্শ এবং যে কোনো ধরনের তথ্যের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।